আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাসির মাংসের নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে এলাম। এখানে আমার প্রয়োজনীয় গোটা মশলা, গুঁড়ো মশলা সবই আছে। এখানে আমি বাদাম আর হচ্ছে দুটো কাঁচামরিচ বেটে নিয়েছি, টক দই আছে, আছে পেঁয়াজ কুচি, আদা এবং রসুন বাটা। এইগুলো সব আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এখন প্রথমে আদা বাটা, রসুন বাটা, টক দই এবং বাদাম কাঁচামরিচের পেস্টটা ভালো করে মিশিয়ে নিব। এরপর এর সাথে আমি যে গুঁড়ো মশলাগুলো ছিল, পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর একটু হালকা শাহি গরম মশলা সব একসাথে সুন্দর করে মিশিয়ে নিব। এবার পাত্রে আমি তেল দিয়ে, তেলটা যখন হালকা গরম হবে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একদম বাদামিভাবে ভেজে নিলে মনে হয় তরকারির কালারটা অনেক সুন্দর হবে। তো আমি বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে যে মশলার পেস্টটা ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ও হ্যাঁ, আমি আস্ত মশলা দিতে ভুলে গিয়েছিলাম, আমি আস্ত মশলাগুলো দিয়ে নিলাম। এখন আমি ভালো করে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। হালকা একটু পানি ইউজ করব যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে কষানোর পরে এটার সাথে আমি মাংসটা অ্যাড করবো। তো আগে ভালো করে মাংসটা কষিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে মশলাটার মধ্যে। তো এখন আমি খাসির মাংসটা এটার মধ্যে দিয়ে দিব। খাসির মাংসটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, লেবুর পানিতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এটি মশলার সাথে সুন্দর মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি একদম মৃদু আঁচে রান্নাটা আমি পুরো মৃদু আঁচে করব। এখন আমি মৃদু আঁচে খাসি মাংসটা রেখে ঢাকনা দিয়ে দিব, তাতে করে খাসি মাংসের পানিটা বের হয়ে আসবে। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে খাসি মাংসটা একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি আবার ঢাকনা দিয়ে দিব। এবার আবার পনেরো মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছেন খাসির মাংস সুন্দর একটা কালার চলে আসছে আর খাসির মাংসটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দুধ ইউজ করব, লিকুইড দুধ। যদি আপনাদের বাসায় লিকুইড দুধ না থাকে তাহলে পাউডার দুধ তো পানি দিয়ে লিকুইড করে ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। খাসির মাংস থেকে যে পানিটা বের হয়েছে আর যে দুধটা আমি ইউজ করেছি, এই যে মিশ্রণটা তৈরি হয়েছে, যে যে ঝোলটা তৈরি হয়েছে, এই ঝোলটার মধ্যেই আমি মাংসটা ভালো করে সেদ্ধ করে নেব মৃদু আঁচে। একদম লো হিটে রেখে মাংসটা রান্না করতে হবে, তাহলে আর কোনো এক্সট্রা পানির প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন আমার খাসির মাংস রান্নাটা রেডি। আমার এই খাসির মাংসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন।